রমজান মাসে বেজুর রাত্রে, কদরের রাতে সেই রূহ মরে কিভাবে? যে রূহ কদরের রাত্রে না যায়, কদর মানে কি? বেজুর রাত। বেজুর কি? নফস আর শয়তান মিলা দুই হইয়া থাকে। নফস মানে প্রাণ আর শয়তান রূপী খান্নাস, খান্নাস মানে কামনা, প্রাণ আর কামনা মিলা দুই হয়ে থাকে, বোঝাই যায় না যে দুই বয়ে রয়েছে। তাই আল্লাহ কইছে ওয়াকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বললেন তোমরা একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব পাবে, শর্ত একা। তো নফস আর খান্নাস মানে কামনা মিলা দুই হয়ে রয়েছে, নফস আর শয়তান। তো দুইয়ে মিলে সারা জীবন ডাকলেও, জিন্দিগি ভরা ডাকলেও আল্লাহ জবাব দিবে না। অনেকে না বোঝার কারণে ঘরে খিল জানলা, ওই যে দরজা জানলা লাগায় জিকির করে, কিন্তু সেই জিকির আল্লাহ জবাব দিবে না। নফসের সাথে আপনার এই দেহের ভিতরে নফস আছে, নফসের সাথে কামনা রূপী খান্নাস বইয়া রয়েছে। এই খান্নাসকে তাড়াবার জন্য আপনাকে সলাৎ করতে হবে, সিয়াম করতে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, কুরবানি করতে হবে, আমলে সলেহা করতে হবে, শুধু এই খান্নাস রূপী শয়তানকে মুসলমান করার জন্য অথবা তাকে তাড়িয়ে দেবার জন্য। যখনই আপনি শয়তান রূপী খান্নাস মুক্ত, তখন আপনি এক, নফস একা, নফস পবিত্র সৃষ্টিগতভাবেই, খান্নাস অপবিত্র। এই নফস একা হয়ে রইছে। এই পবিত্র নফস যখন রবকে ডাক দেয়, সঙ্গে সঙ্গে রব জবাব দেয়। আর এই পবিত্র নফসের উপরেই ওই যে সালাত, যাকাত, ইফতার, সেহেরির মাধ্যমে নফস যে পবিত্র হয়েছে, সেই পবিত্র নফসের মধ্যে বেজুর হয়েছে। এই বেজুর যে সময়টা চিরকাল, তার মধ্যে গুনাহের যে কামনার যে অবস্থান ছিল সেটা আল্লাহ রহমতের পর্দা দিয়ে ঢাইকা দিছে, সে আর কামনা বাসনার মধ্যে থাকে না। তখন রব্বুল আলামিন তিনি দয়া করে রবের আদেশ হইতে রূহ এবং ফেরেশতাদেরকে নাজিল করেন। এই বেজুর রাতে যখন সে একা হইয়া থাকে, এজন্য নফসের উপরে রূহ নাজিল হয়, কলবের উপরে রূহ তার আগমন হয়, কোরআনের আগমন হয়। তাই আল্লাহ বলছে আমি রমজান মাসে কোরআনকে নাজিল করি। এবং কোরআন নাজিল হয় কোথা থেকে? তানজিলুম মির রব্বিকুম, তোমার রবের তরফ হইতে। আলা কালবেকা, আপনার কলবের উপরে, আলা মানে উপরে, কালবেকা আপনার রবের উপরে, কালবেকা আপনার রবের উপরে, অন্য আপনার কলবের উপরে অন্য কেউ না। যার সিনার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি রাহমাতাল্লিল আলামিন।
যাহার উপরে রমজান মাসে কোরআন নাজিল হয়েছেন তিনি রাহমাতাল লিল আলামিন। সিয়াম থেকে ইফতার, আমরা আগে কি করি, সেহেরি খাই, পরে ইফতার, সিয়াম, তারপরে রোজা। আর হাকিকতে হচ্ছে প্রথমে সলাত, সলাত আদায় কায়েম হইলে যাকাত, যাকাত আদায় হইলে তার হয় ইফতার, ইফতারের পরে সেহেরি, সেহেরির পরে কদর, কদরের পরেই তার খুশি, এই খুশিতে চিরকাল সে সিয়াম মানে আত্মসংযমে থাকে। সিয়াম মানে আত্মসংযম। তখন সে আর অপকর্ম করে না, পাপ কর্ম করে না, সব থেকে বিরত। এই জন্য দেখবেন আল্লাহর যত কামেল অলিরা আছে তারা জীবনে কোনোদিন কোনো মানুষের ক্ষতি করে নাই, তারা কেউটা মাইরা দইরা খায় নাই, দখল কইরা খায় নাই, ছিনায় নিয়া খায় নাই। কারণ তাহাদের সিয়ামের মধ্যে আছে। সিয়াম শব্দের অর্থই হইল আত্মসংযম, বিরত থাকা, আত্মসং নিজের রিপুকে ছিন্ন করা, রিপু মুক্ত থাকা। এর জন্য আপনারা এই কদরের রাত্রে যেন আমাদের নফসের উপরে রু নাজেল হয় সেই আশাটাই যেন আমরা রাখি। কারণ এই নফস যদি রুহের দেখা পায় তখনই তার খুশি হয়, ঈদ হয়। রু যদি জিব্রাইল হয়, সে রুর নামক জিব্রাইল মারা যায় কিভাবে এবং সেই রু নামক জিব্রাইল পাঁচ ভাবে বিভক্ত হয় কিভাবে? রু অর্থ যদি কোরআন হয় তাহলে কোরআন মরে কিভাবে? নাউজুবিল্লাহ, কোরআন তো মরে না। রু অর্থ যদি কোরআন হয় তাহলে সেই রু নামক কোরআনের পাঁচ ভাগ হয় কিভাবে? নাউজুবিল্লাহ মিন জালেক, এটাও হয় না। তারপরে রু অর্থ যদি কোরআন হয় তাহলে কোরআন রুহের অর্থ যদি কোরআনই হয় হয়ে থাকে তাহলে সেই রু নামক কোরআন নাপাক হয় কিভাবে? নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআন কখনোই নাপাক হয় না। কোরআন স্পর্শ করতে গেলে পবিত্র হইতে হবে। পবিত্র হওয়া ছাড়া, খান্নাস মুক্ত হওয়া ছাড়া কোরআনের দেখা, কোরআনের স্পর্শ কেউ পায় না। আরবি মুখস্থ করতে পারেন, আরবি জানা, আরবি মুখস্থ করা, সেইটা কখনোই কোরআন মুখস্থ করা, কোরআন ধারণ করা নয়। যদি আরবি জানা এবং কোরআনকে, আরবি ভাষাটাকে তিরিশ পারাকে মুখস্থ করাই কোরআন হইতো, তাহলে আমরা দেখি অনেক হাফেজ সাহেব বলৎকার করছে এই রোজার মাসে, অনেক মাওলানা সাহেব বলৎকার করছে রোজার মাসে। তাইলে যার হৃদয়ে কোরআন আছে, যে হৃদয়ে কোরআন ধারণ করছে, যে হৃদয়ের মধ্যে নূরি কোরআনের স্পর্শ আছে, তাজাল্লি আছে, নূর আছে, সে বলৎকার করে কেমনে? তাই আমরা এখানেই বুঝতে পারলাম প্রমাণ যে যদি নুরি কোরআনের স্পর্শ এই জিন্দা কোরআনের স্পর্শ, আল্লাহ যে কোরআন কালে কালে নাজিল করে কলবের উপরে, সেই নুরি কোরআন এই রাহমাতাল্লিল আলামিনের দ্বারা যে আসছে সেই কোরআন, সেই কোরআন যখন মানুষ সিনায় ধারণ করবে সে কখনোই অপকর্ম করবে না। অপকর্ম তাকে কোরআনই তাকে ফিরিয়ে রাখবে, সে কোরআন ছাড়া কিছু দেখে না। এর জন্য আমরা যেন এই আরবি ভাষার কোরআন, আরবি ভাষাকেও মুখস্থ এবং পড়ার চেষ্টা করি, এবং আল্লাহ রব্বুল আলামিন যেই কোরআনকে গ্যারান্টি দিয়ে বলছেন যে এই কোরআন হুদাল্লিন নাস, যে কোরআনকে ধারণ করে এই কোরআন মানুষকে হেদায়েত করে। এখন হাবেজ সাহেব সে করে বলৎকার, তো কোরআন তো তার হেদায়েত করে নাই। তার মানে সে আরবি পড়ছে, আরবি ভাষা জানছে, কিন্তু কোরআন যে কোরআন হেদায়েত করে সেই কোরআনের দেখাও পায় নাই, স্পর্শও করতে পারে নাই, আর সেই কোরআন পর্যন্ত পৌঁছায়ও পারে নাই। আল্লাহ যেন সেই জিন্দা কোরআন, নুরি কোরআন, সেই যে রবের তরফ থেকে নাজিলকৃত কোরআন, নূরময় কোরআন, যেটার মধ্যে রহমত, বরকত, নিয়ামত, আয়াত সমস্ত কিছু আছে, সেই কোরআনের দিদার লাভ করার রহমত দান করেন। আরেকটি প্রশ্ন থাকে, রু অর্থ যদি কোরআন অথবা জিব্রাইল ফেরেশতা হয়, তাহলে সেই জিব্রাইল ও কোরআন মরে কিভাবে, নাপাক ও কুলুষিত হয় কিভাবে, এবং কোরআন ও জিব্রাইলের পাঁচ ভাগে ভাগ হয় কিভাবে, এবং সেই রু নামক জিব্রাইল অথবা কোরআন জাহান্নামী বা হয় কেমনে? নাউজুবিল্লাহ মিন জালিক। আর রু যদি রু অর্থ সেই কোরআন এবং জিব্রাইলের মাগফিরাত হয় কিভাবে, এবং সেই রু নামক জিব্রাইল এবং কোরআনের জন্য সোয়াব নজর পাঠানো হয় কিভাবে রুহের মাঝে, বুঝে আসে না। তাই আমরা যেন রুকে কোরআন অনুবাদ না করি, রুকে রুই করি, কোরআনকে কোরআনই অনুবাদ করি। কোরআন মানে কি? যাকে অধিক পরিমাণে তেলাওয়াত করা হয়, যে যাকে অনেকবার অনেকবার তেলাওয়াত করা হয়, অনেকবার পড়া হয়, তাকেই কোরআন বলে। আরাবিয়ান মানে জবানালা, বললেওয়ালা, আজমি মানে গুঙ্গা, বুবা, বুবারে আজমি কয়। আরাবিয়ান তারা বলে, আমরা শুনি। এর জন্য আমরা সব সময় যেন রু আর কোরআনকে এক অর্থ না করি। কোরআনুল কারিম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কোরআনুল মুবিন। আর রুহ রুই। রুহ সম্পর্কে বলা হয়েছে ইউতি মাইয়া সাও, আমি যাকে খুশি তাকে রুহ নিক্ষেপ করব। অনুফাক্তু মিন রুহি, রুহ আমার থেকে নিক্ষেপ হয়, আমি নিক্ষেপ করি। তানাজালুল মালাইকাতি ওয়া রুহ, আমরা রুহ নাজিল করি এবং রুহ ফেরেশতা নাজিল করি। পাইছেন? এর জন্য কোরআন আর রুহ এই সম্পর্কে আমাদেরকে ই করবেন। অনেকে আবার জিব্রাইলের অনুবাদ বাংলায় করে থইছে পবিত্র আত্মা। হুন তো আল্লাহ, মানে একদম মিলঝিল কইরা যে কি সর্বনাশ করছে। সমস্ত প্রচেষ্টাটাই হইল কোরআনের ভিতরে আধ্যাত্মবাদকে ধামাচাপা দেওয়া, কোরআনের ভেতরে যে সিনার এলেম, এলমে লাদুনি, এলমে তাসাউফ, এলমে তাতাব্বুর, তাফাক্কুর এবং তাসাউফ, মুরাকাবা, মুশাহেদা, দাইমি সলাত, এই দাইমি বিষয়কেই তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এবাদত কি দেড় ঘন্টার জন্য? পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত হয়, সতেরো রাকাত নামাজ পড়তে দেড় ঘন্টার বেশি সময় লাগে না। যেরকম আমরা এখন তারাবি পরে খতম তারাবি দেখি বিশ রাকাত পড়তে দুই ঘন্টা দেড় ঘন্টা লাগে, অনেক সময় ধইরা, তো দেড় ঘন্টার বেশি সময় লাগে না। আপনি জাকাত দিবেন, পকেট থেকে টাকা বার করে জাকাত দিছেন। আপনি হজ করবেন, টাকা দিয়া বছরে দুইটা দিন জিলহজ মাসে হজ করেন। আপনি কুরবানি করবেন, বছরে একদিন পশু কিনে আইনা কুরবানি করেন। চব্বিশ ঘন্টার ইসলামটা কোথায়? সর্বক্ষণের ইসলামটা কোথায়? চব্বিশ ঘন্টার সালাতটা কোথায়? চব্বিশ ঘন্টার জিকির কোথায়? কি করলে চব্বিশ ঘন্টার সালাত হয়, দাইমি সালাত হয়? কি করলে আমরা চব্বিশ ঘন্টা ইসলামের ভিতরেই থাকতে পারবো? কি করলে আমরা চব্বিশ ঘন্টা জিকিরের ভিতরে থাকতে পারবো? আমরা তো দেড় ঘন্টার আল্লাহর জিকিরের ভিতরে আমরা থেকে আমাদের তো আত্মশুদ্ধি হচ্ছে না, উন্নতি হচ্ছে না, আমরা সেই বিষয় দেখতে পারতেছি না। আজকে বাংলাদেশের এই দুই হাজার পঁচিশ সালের রোজার মাসে যতটি রেপ হয়েছে ইতিহাস করে ফেলেছে। আমি রোজার শেষের দিন এই বিষয়ে আমি কথা বলবো, কারণ আমি প্রথম রোজার দিন যে আলোচনা করেছিলাম সেইখানে আমি বলেছিলাম আমি দেখব এবার রোজার মাসে আল্লাহ শয়তানকে কোথায় কয়েদ করে রাখছে, কিভাবে কয়েদ করে রাখছে, যে শয়তান উনি ছুটিয়া গিয়া, আমি এই পর্যন্ত শত উপরে রেপের খবর আমি নিজে দেখছি, তার মধ্যে আসিয়া নামক আট বৎসরের শিশু, সে রেপ হইছে, তার লজ্জা স্থানকে ব্লেড দিয়ে কেটে বড় করা হয়েছে। নাউজুবিল্লাহ মিন জাল, এটা শুনলেই শরীর রিরি করে উঠে। মারামারি, হানাহানি, কাটাকাটি, খুনাখুনি, ছিনতাই, লুট সবই তো হয়েছে। রোজার মাস, জাহান্নামের দরজা বন্ধ, শয়তান শিকল দিয়ে আটকা, তো পুরা দেখি নরকের কর্মকাণ্ড চলতেছে।
এই নিয়ে আমরা কথা বলবো। তাই আমরা আপনাদের প্রতি অনুরোধ রাখব, রূহ সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, সেইটা আপনারা দেখবেন। আর এই কদরের রাত বরকতময় রাত, কদরের রাতে আমরা সবাই ইবাদত বন্দিগি করব। সারা বছর সর্বসময়ে সর্বক্ষণই আমরা দায়েমি সলাতের মধ্যে থাকব। আমি সব সময় বলে আসছি, সলাৎ দুই প্রকার, একটি ওয়াক্তি, একটি দায়েমি। ওয়াক্তি সালাত আনুষ্ঠানিক জমাত বন্দি, দায়েমি সলাত সর্বসময় সর্বক্ষণ এবং ব্যক্তিকেন্দ্রিক। ব্যক্তিকেন্দ্রিক দায়েমি সলাত। দায়েমি সলাত করতে হয় আপন ইমামের সাথে, যেই ইমাম হাসরের মাঠে আপনার সাথে আপনাকে সহ ডাকা হবে। সূরা বনি ইসরাইলে আল্লাহ বইলা দিছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেই দিনকে ভয় করো যেই দিন প্রত্যেক নফসকে প্রত্যেক ব্যক্তিকে ইমাম সহ ডাকা হবে। সেই ইমামের সাথেই দায়মি সলাত করতে হবে। সেই ইমাম খোঁজ করেন, সেই ইমামের সাথে গিয়ে চব্বিশ ঘন্টা দায়মি সলাত করেন। চব্বিশ ঘন্টা জিকির কিভাবে করে সেই জিকিরে শিক্ষা নেন। চব্বিশ ঘন্টা কিভাবে ইসলামের ভিতরে থাকা যায় সেই শিক্ষা নেন। ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে অনুষ্ঠান না, ইসলাম মানে লেবাস না, ইসলাম মানেই আত্মসমর্পণ। কার কাছে? রসুল আর রবের কাছে। রবের কাছে এবং রসুলের কাছে যে আত্মসমর্পণ করে তিনিই হয় মুসলমান। মুসলমান মানেই হচ্ছে আত্মসমর্পণকারী। এই আত্মসমর্পণকারী চব্বিশ ঘন্টা আমি কিভাবে আত্মসমর্পণকারী হয়ে থাকবো রবের দরবারে, সেই চেষ্টাটা করেন। আমি আপনাদেরকে এই সত্য সঠিক বিষয়গুলো তুলে ধরার আপনাদের সামনে চেষ্টা করি। আমি কাউকে কোনো প্রকার আঘাত কিংবা কোনো প্রকার অন্য কোনো ইয়ের জন্য করি না এবং কারো কাছে কোনো বিনিময়ও চাই না। আমি আয়াত নাম্বার বলে দেই, আমি দলিল দস্তাবেজ বলে দেই, আমি কোরআনুল কারিম থেকে আর সঠিক যে হাদিস, যে হাদিস কোরআনের সাথে মিলে, যে কুদসি হাদিস, সেগুলো আমি বলি। তো কাজেই আমরা সত্য চাই, সাইনবোর্ড চাই না। আমরা সত্য চাই, সাইনবোর্ড চাই না। কারণ আপনি মনে রাখেন, মৃত্যুর সময়ে রবের সামনে যে দাঁড়াবেন, আল্লাহ কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারি করে ডাকবে না। আল্লাহ ডাকবে পবিত্র নফসকে। পবিত্র নফস, নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না যে নিরক্ষর, পড়ালেখা জানে না, সেও হইতে পারে, আবার যিনি আল্লামা হয়েছেন সেও হইতে পারে।
এর জন্য এবাদত করতে গেলে প্রেম লাগে, প্রেম ছাড়া প্রেমই ইবাদত, প্রেমই খোদা, প্রেমই সব। আমার যদি খোদার প্রতি প্রেমের ভয় না থাকে, তাকুয়া যদি না থাকে, এই তাকুয়া মানে হইল খোদা ভীরু, যে অপরাধ করতে ভয় পাওয়া, খোদার ভয় আসা। আমি একটা অপরাধ করতে যামু, আমি একটা কিছু করতে যামু, সেই যাওয়ার মধ্যে আপনি যদি কোনো অপরাধ, কারো হক মারতে যান, আপনার ভিতরে যেন খোদার ভয়টা আগে কাজ করে, তাকেই বলে তাকুয়াকারী। এই তাকুয়ার ইমান যেন আমাদের ভেতরে আসে। তাই আমরা কখনোই যেন এই মানুষদেরকে ভয় না করি, আমরা রব্বুল আলামিনকে ভয় করি। মরণের দিন জমিদার আসেন, শিল্পপতি আসেন, বিশ্বের এক নম্বর ধনী আসেন না, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না ইরজি, ও নফসে মুতমাইন্না আস, হে পরিতৃপ্ত নফস, শান্ত নফস, আস, নিজের রেজায় নিজের ইচ্ছায় আমার দিকে তুমি আমার বান্দার ভিতরে প্রবেশ করো, আমার জান্নাতে প্রবেশ করো, মুত্তাকি জান্নাতে প্রবেশ করো। এই যে আরবি জানা কসলানি, সহিশুদ্ধের কসলানি, অমুক আলেম তমুক আলেম, পবিত্র নফস না হইলে হাজার আরবি জানলেও কাম হইব না, কারণ আরবি আরবিয়ানরা অনেক জানে। আরবি জানলেই যদি জান্নাতে যাওয়ান যাইতো তাহলে একটা আরবি অন্য জাহান্নামে যাইব না। তাই আমরা আপনাদের সামনে কদর সম্পর্কে এবং রূহ সম্পর্কে একটু কথা বলার চেষ্টা করলাম। আমি শেষে রোজার হাকিকি মানে মূল যে বিষয়টি সেটি একটু তুলে ধরি, সার কথা, সিয়াম সাধনার সার কথা। সিয়াম করতে গেলে সর্বপ্রথম আপনাকে যাকাত দিতে হবে, সলাত করতে হবে। সলাত মানে হচ্ছে, সলাত আরবি শব্দ, সলাতের বাংলা আর ফার্সি হচ্ছে নামাজ, বাংলা হচ্ছে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। রসুলের সাথে এবং রবের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকে বলা হয় দায়েমি সলাত। দায়েমি সলাত কায়েম হইলে আপনাকে দিতে হবে জাকাত। জাকাত মানে কি? আত্মসংযম করতে গেলে প্রথমে জাকাত। জাকাত হলো আমিত্ব ত্যাগ করা, মায়া ত্যাগ করা। আল্লাহর তরফ থেকে আমি যাহা কিছু পাইছি, জ্ঞান, বুদ্ধি, অর্থ, সম্পদ, বাল বাচ্চা যাহা কিছু আছে সবই আল্লাহর রাহে খরচ করে দেওয়া। এর জন্য সুফির জাকাত হইল, যদি মানসুর হাল্লাজকে জিজ্ঞেস করা হয়েছিল, মানসুর হাল্লাজ কাঠগড়ায় কাজীরা জিজ্ঞেস করছিল, মানসুর তুমি বলো তো তোমার কাছে বিশ দেরহাম আছে, বিশ দেরহামের জাকাত কত?
মনসুর হাল্লাজ বলছিলেন যে বিশ দেরহামের জাকাত হইল সাড়ে বিশ দেরহাম। সবাই অবাক হয়ে গেছে, আশ্চর্যজনক কথা, কি বলো? কয় হ্যাঁ, সেটা কেমনে? কয় তুমি যদি সাধারণ ব্যক্তি হও, তোমার কাছে যদি বিশ দেরহাম থাকে, সেখান থেকে তুমি আড়াই, তুমি ওইটার আড়াই পার্সেন্ট তুমি জাকাত দিবা, সাড়ে সতেরো দেরহাম তুমি রাখবা, আড়াই দেরহাম দিয়ে দিবা। আর তোমার যদি তুমি আল্লাহওয়ালা হও, রসুল প্রেমিক হও, আল্লাহর মুহিব হও, তাহলে তোমার জন্য জাকাত হইব সাড়ে বিশ দেরহাম। কারণ যে আল্লাহর প্রেমিক, আল্লাহর মুহিব, তার কিছু থাকে না, সবই আল্লাহর। এই বিশ দেরহাম ধরে রাখানোর লেগে আধা দেরহাম জরিমানা হইছে। এর জন্য মানসুর সে বিশ দেরহাম ধরে রাখছে, আধা দেরহাম জরিমানা সহ সাড়ে বিশ দেরহাম সে জাকাত দিবে। বুঝছেন আল্লাহর ওলি কারা, আল্লাহর প্রেমিক কারা? তারপরে বলেছে রোজা। রোজা হলো বিষয় রাশি আর রিপু ত্যাগ করা, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, নিন্দা হতে সংযমী হওয়া তথা বিরত থাকা। সেহেরি, সেহেরি এই রোজার পরেই সেহেরি। সেহেরি হইল আত্মশক্তি, আত্মবল অর্জন করা। তার মানে আত্মশক্তি ও আত্মবলে বলিয়ান হয়ে রিপু থেকে বিরত থাকা। ইফতার কি? ইফতার অর্থ হচ্ছে আত্মশুদ্ধি লাভ করা, নফস থেকে খান্নাস মুহূর্তের সময়টিকেই বলা হয় হাকিকতে ইফতার। মেজাজি ইফতার আপনারা অনেক জানেন, সবাই মেজাজি বিষয় নিয়ে আমল সোয়াবের বিষয় নিয়ে ওয়াজ করে। আমি মূলত মূল বিষয়টা নিয়ে আলোচনা করতেই বেশি পছন্দ করি। এবং কদর, কদর অর্থ হইল নিজেকে দর্শন করলাম, নিজেকে দেখলাম, আত্মপরিচয় লাভ হইল, রবের তরফ হইতে রূহ নাজিল হয়েছে, সেই রুহের দিদার লাভ করা, রবের দিদার লাভ করা। তাই তো আল্লাহ বলছে রোজা আমার জন্য, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে। এই যে রূহ রূপী রব, রূহ যখন নাজিল হয়, সে প্রকাশ হইলেই রব রূপ ধারণ করে, তখন সেই সে রবের কথা মতো উঠা বসা চলাফেরা করে, বাকি চিরকাল সিয়ামের মধ্যে কাটিয়ে দেয়। এই আত্মদর্শন হওয়ার পরেই হয় খুশি তথা ঈদ। ঈদ মোবারক। সবার জীবনে আনন্দ এবং খুশি বয়ে আনুক। আমরা যেন সত্যকে মানতে পারি, সত্যকে ধারণ করতে পারি, সত্যকে লালন করতে পারি এবং ওলিয়ে কামেলের কাছে আমরা বায়াত গ্রহণ করে দাইমি সলাত, মোরাকাবা, মুশাহেদার শিক্ষা অর্জন করতে পারি। এই কামনা আপন মুর্শিদের কাছেই রাখলাম। আপনাদের প্রতি আহ্বান, আপনারা যদি এই আধ্যাত্মবাদ এবং এই এলমে তাসাউফ সম্পর্কে, এলমে লাদুনি সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করতে চান, এই সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন, সঠিক ধারণা অর্জন করতে চান, আপনারা আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফিয়ানহুর লিখিত আঠাইশখানা কিতাব এবং কোরআনুল মাজিদের যে শব্দে শব্দে হুবহু অনুবাদ, এই অনুবাদটি আপনারা পড়ে দেখবেন। এবং ওনার আঠাইশখানা কিতাব এবং ওনারই আপন চাচা যিনি বাংলার মহিউদ্দিন ইবনুল আরাবি, তার নাম হচ্ছে শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতি, তিনার লিখাও অনেক কিতাব আছে, কোরআন দর্শন, সিয়াম দর্শন, মসজিদ দর্শন এবং কেবলা ও সালাত এবং মাওলার অভিষেক ও মতভেদের কারণ। এইভাবে আপনারা শরীফুল ইনসান এই কিতাবটি পড়তে পারেন, কারবালা ও মবিয়া এই কিতাবটি পড়তে পারেন সৈয়দ গোলাম মুর্শেদ সাহেবের, সাত সমুদ্র অনন্ত জিজ্ঞাসা বজলুর রহমান সাহেবের কিতাবটিও পড়তে পারেন এবং বিষয়ভিত্তিক কোরআন হাসিবুল হক চিশতি সাহেবের কোরআনটিও পড়তে পারেন। আপনারা পড়েন এবং আপনারা ওহাবিদের কিতাব, ওহাবি আকিদার মৌলভী মৌলানা সাহেবের কিতাবও পড়েন, সালাফিদেরও পড়েন। আপনারাই নির্ণয় করেন কোথায় প্রেম আছে, কোথায় সত্য আছে, আর কোথায় হিংসা আছে, কোথায় মারামারি হানাহানির ঝগড়াঝাটি আছে। এই পৃথিবীর বুকে আল্লাহর অলিরাই ইসলাম প্রচার করেছে, দ্বীনের শিক্ষা দিয়েছে। আপনারা অবশ্যই কোরআন পড়বেন বাংলা অর্থসহ, বাংলা অর্থসহ শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনটা পড়ে দেখেন, আপনি দেখবেন। তাফসির মানে ব্যাখ্যা, এটা ব্যক্তির, যে আলেম যা বুঝছে তিনি তাই তাফসির করছে, এটা আন্তরিক করতেই পারে, যার যতটুকু উপলব্ধি ততটুকুই তার প্রকাশ এবং বিকাশ। এর জন্য সৃষ্টিতে গালি নাই। আমার মুর্শিদের কদমে চুম্বন রেখে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।